ফের কলকাতায় অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধারে চাঞ্চল্য। ইতিমধ্যেই যেমনটা জানা যাচ্ছে যে মাথায় আঘাতের চিহ্ন, ফের কলকাতায় অজ্ঞাত পরিচয় ব্যক্তির দেহ উদ্ধার। দেহ উদ্ধারে চাঞ্চল্য, পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। ব্যক্তির মাথায় আঘাতের চিহ্ন, এমনটাই পুলিশ সূত্রে খবর পাওয়া যাচ্ছে। আপনাদের জানিয়ে রাখবো, গার্ডেন রিচে ডিসি পোর্টের অফিসের সামনে দেহটি উদ্ধার হয় এবং মাথায় আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। দেহের পাশেই পড়েছিল বন্দুক, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, কি খবর পাওয়া যাচ্ছে?
তোমায় জানিয়ে রাখবো যে গার্ডেন রিচ রোড একদম ডিসি পোর্টের যে অফিস, সেই অফিসের সামনে একটি অজ্ঞাত পরিচয়ের ব্যক্তির দেহ পাওয়া গিয়েছে এবং তার দেহের পাশে সেখানে একটি বন্দুক পড়ে থাকতে দেখা গিয়েছে এবং সেই বন্দুককে ঘিরেই কিন্তু ধোঁয়াশা এবং একই সঙ্গে ব্যক্তির মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। তবে সেই আঘাতের চিহ্ন বুলেট ইনজিওরি কিনা সেই বিষয়টাও পুলিশের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। অর্থাৎ বন্দুক অর্থাৎ বুলেট বন্দুক চলেছিল কিনা, অর্থাৎ শুট আউটের মতো ঘটনা ঘটেছে কিনা সেই বিষয়টা কিন্তু দেখা হচ্ছে। তবে যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে যে সেই ব্যক্তি যার অজ্ঞাত পরিচয়, সেই ব্যক্তি যার দেহ পাওয়া গেছে ডিসি কোর্টের একদম সামনের একটি জায়গা থেকে, অফিসের সামনের একটি জায়গা থেকে, সেখানে বন্দুক যে পাওয়া গিয়েছে সেই বন্দুকটা শুধুমাত্র সেখানে তার সাথে কারোর ঝামেলা যখন হচ্ছিল তার কাছে বন্দুক ছিল, সেটা পড়ে গিয়েছিল কিনা বা বন্দুকটা অন্য কারোর কিনা বা সেই বন্দুক চালানো হয়েছিল কিনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে ইতিমধ্যেই।
ধন্যবাদ জানাবো রিয়া।